এখন আতি এক বাজে যায় মওলা মলারে মূত যত গুণা করি যতই ভুল করি না কেন মাওলা আমরা কারো দরবার হাত তুলি না এত রাত্রে মহলা তোর বান্দা হাজার হাজার বান্দা মালা গ তোর দরবার হাত তুলছি মাওলা কারণ তোর কি বেদনা আল্লাহ কারণ তোর কি জ্বালা যন্ত্রণা আল্লাহ তুমি সারা কেউ বুঝতে পারে না আল্লাহ আজকে এই রে জমিনে যত বান্দা বাঁধে আসছেন আল্লাহ যারা তারা মা বাবা অন্ধকার কবর এসে আসে আল্লাহ আজকে করি এই কবর এসেছিল মা বাবার কবর গুলো তুমি জান্নাতের বাগান করি দাও মার কবর দেখলে বর কথা বলে মা ওই কবর স্থানে ডাকলে মা কোনোদিন শুনে তাই না রে মা কবর দেখলে আব্বার কদে বলে আব্বা আব্বার কাজে গেলে আব্বা কবর দেখি কোনোদিন শুনে তাই না আল্লাহ আল্লাহ সেই বান্দা বান্দি তার মা বাবার জন্য আল্লাহ পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা তিন হাজার টাকা এক হাজার টাকা করে আল্লাহ পাঁচশো একশো দুইশো টাকা আল্লাহ যত দান করে চাল্লা হাল্লা তাদের দান তুমি কখনো মঞ্জুর করে না পর্দা আড়ালি কদু চাল্লা কত মাসে কারো স্বামী নাই কত মাস বললি তার মামা নাই মাওলা কত মা বোন আছে ছেলে সন্তান নাই আল্লাহ আজকে রুশির কবরস্থানে সবে হাত আল্লাহ হত ভাগা বান্দিটাকে ফিরিয়ে দিস না আল্লাহ আজকের সবার ছিল আল্লাহ সেই বান্দিদের মনের আশা তুমি কোন করে দিস এতদিন তোর বান্দা বান্দি বুঝু নাই আল্লাহ কবরে পরে থাকবো খালি মাটিতে কোনো দিন দেখতে যায় না আদরের ছেলে ওই কবরে নিশের আইতে কাঁদলো কেউ শুনবে না নিশারাতে হাতে চিকর দিল কেউ শুনবে না তুমি সারা কেউ না

কামতি বিন্দু যত কষ্ট করেছে আল্লাহ যত মা বোন সহায় করেছে আল্লাহ এই কবরস্থানের সবার জন্য যত মা বোন কষ্ট করেছে আল্লাহ যত যুবক সমাজের বাবার কষ্ট করেছে আল্লাহ কিয়ামত দিন কঠিন বিচারের সময় এই সভা তুমি আমাদের সবারের জন্য নাজাতের দরিয়া বনি দিও আল্লাহ পর দাদালের মা হাত তুলছে আল্লাহ এই মা বোন গুলোকে দিন কঠিন বিচারের সময় আল্লাহ মালা রে মা কাদিজা তুল মা আইসা মা ফাতেমা তু জহিরা কাতারে তুমি দাবি করে দিয়ে আল্লাহ আল্লাহ আজকের মা বোন ক্ষমা করে দাও পাঁচ নামাজি বানিয়ে দাও স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ রাবে বসুরির মতন তুমি অলি বানিয়ে দিও মাওলা যত বান্দা টাকা দিয়েছে টাকা দিতে পারে নাই ফল পাক দিয়ে চাল ফল পাকত দিতে পারে নাই আল্লাহ মুরগি দিয়েছে আল্লাহ ডিম দিয়েছে যাই যেটা দিয়েছে সেটাই তুমি কবুল করে নাও তোর বাংলা আশা করি কিনি নিয়েছে আল্লাহ কবরস্থানের জিনিস আল্লাহ কবল করে দিও আল্লাহ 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 সেই আশা তুমি পূরণ করে দিও আল্লাহ আল্লাহ মেহনত করে না আল্লাহ আজকের মজবাতি যত তুলছে আল্লাহ আল্লাহ তুমি যার হাত কি পছন্দ করো তার হাত রে আল্লাহ আজকের এই কবরস্থানের সভা তুমি কবল করে না Kandaş nerim ola kandaş ne? Turbo bir bala bali <Sessizlik> al kandaş ne? Filistinir zubiri kalır. Mala Ama আসামের মধ্যে এমন বাসা দেয় এমন শাসন কর্তা দেয় আল্লাহ বন্ধু বললি যজ্জ দিতে পারে না আল্লাহ আসাম মধ্যে এমন বাসা দেওয়া আল্লাহ এমন শাসন কর্তা দেও আল্লাহ তো মমিন বান্দি যাতে কষ্ট না হয় সারা বিশ্বের সব দিকগুলো আল্লাহ হেফাজত করো সারা বিশ্বের সব মাদ্রাসাগুলোকে হেফাজত করো আল্লাহ সারা বিশ্বের যত তো মমিন কবরে পড়ে আছে আল্লাহ আল্লাহ আজকে এই কবর এই রুপির কবরস্থানে সব আসিনে করে আল্লাহ সারা বিশ্বের কবরগুলো তুমি জান্নাতে না তে চোখরা বলে